দিনহাটা শহরের একাধিক বিরিয়ানির দোকানে অভিযান চালালো দিনহাটা পৌরসভা ও স্বাস্থ্য দপ্তর যৌথ উদ্যোগে। সোমবার সকাল থেকেই শহরের হাসপাতাল মোড়, পুরাতন ফায়ার ব্রিগেড মোড়, শীতলা বাড়ি মোড় সহ একাধিক দোকানে অভিযান চালায় পৌরসভা ও স্বাস্থ্য দপ্তর। এদিন অভিযানের মধ্য দিয়ে বিভিন্ন দোকানে কড়াভাবে নির্দেশ দেওয়া হয়, আগামীতে কোনোভাবেই বিরিয়ানি বিক্রি করা যাবে না। এদিন অভিযান চলাকালীনই শহরের শহীদ কর্নার এলাকায় একটি বিরিয়ানির দোকান থেকে পচা মাংস উদ্ধারের পাশাপাশি একাধিক দোকানে খাবারে ফুড কালার মেশানো হয়, সেই ফুড কালার উদ্ধার করে পৌরসভা ও স্বাস্থ্য দপ্তর। এদিন অভিযানে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বেশ কিছু জায়গায় খাবারের নমুনা সংগ্রহ করা হয়, তা পরীক্ষার জন্য ল্যাবে পাঠানো হবে এমনটাই জানা গিয়েছে। একদিকে যেমন বিরিয়ানির দোকানগুলি বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়, তেমনি মঙ্গলবার দিন সমস্ত কাগজপত্র নিয়ে পৌরসভায় হাজির হওয়ার নির্দেশ দেন পৌর কর্তৃপক্ষ। এদিনের অভিযানে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরী শঙ্কর মাহেশ্বরী, দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার রণজিৎ মণ্ডল, দিনহাটা পৌরসভার vice chairman Sabir Saha Chowdhury, food safety officer Tapas Sarkar সহ অন্যান্যরা। উল্লেখ্য, বছরখানেক আগে কোচবিহারেও ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা বিরিয়ানির দোকানগুলিতে অভিযান চালায় পৌরসভা। ঠিক একই কায়দায় দিনহাটা শহরের একাধিক জায়গায় গজিয়ে ওঠা একাধিক বিরিয়ানির দোকান এবং বিরিয়ানি তৈরির কারখানায় অভিযান চালালো তারা। পৌরসভার সূত্রে জানা গেছে, আগামী দিনেও এ ধরনের লাগাতার অভিযান চালানো হবে এবং যাতে সাধারণ মানুষজন সুস্থ থাকে সেক্ষেত্রেই কড়াভাবে নজরদারি চলবে বিভিন্ন খাবারের দোকানগুলিতে, এমনটাই জানানো হয়েছে।
ইতিমধ্যে দোকান কিন্তু সেই
কাগজপত্র, ট্রেড লাইসেন্স আছে, এটা 2টার সময় পৌরসভা আসবেন। আবার হ্যাঁ, না, আমার কোনো কিছু নাই।
এই মালটা তো বেচার অধিকার দিবেন।
দুপুরবেলা 2টার পরে তোমার ট্রেড লাইসেন্স, ফুড লাইসেন্স কি কি আছে কাগজপত্র নিয়ে পৌরসভা আসবা। বিরিয়ানিটা টোটাল অফ, তোমার তো আরো আইটেম আছে, সেজন্য তোমার দোকানটা বন্ধ করলাম না।
আচ্ছা, না বিরিয়ানিটা মানে বন্ধ করবো মানে এই কালারের জন্য না কি ব্যাপারটা?
টোটালটা অফ। আমরা কালকে
বিরিয়ানি চলবেই না, বিরিয়ানি বন্ধ। কেন এটা কেমন হলো? কেমন
চাউমিন আছে তোমার? চাউমিন আছে নাকি?
হ্যাঁ, চাউমিন আমাদের হয় না, আমাদের এগুলো ময়দা এগুলো।
চাউমিনও বন্ধ রাখবে। এটা কি চাউমিন কোথায়? ওই যে লম্বা লম্বা কি খায়, হ্যাঁ, ওটা বন্ধ থাকবে।
হ্যাঁ, চাউমিন আমাদের রানিং আসে, বয়েল করে ঘুরে
আবার টোটাল বন্ধ। কালকে অফিসে আসবে, তোমার বাদ বাকি তোমার দোকানটা বন্ধ করতে বলি নাই, তোমার আরো 10 রকম আইটেম আছে।
সেটা আপনি বলবেন। হ্যাঁ, আমাদের
হ্যাঁ, বর্তমানে তুমি বিরিয়ানি আর চাউমিন টোটালটা অফ রাখবা, যেটা আছে ওটাও সেল করবা না। আর তোমার যে পেপারস আছে, ফুড লাইসেন্স বা ট্রেড লাইসেন্স যা যা আছে, এটা কালকে নিয়ে 2টো পরে পৌরসভা আসবে। হ্যাঁ,
আমাদের
মূলত কেন এই অভিযান?
আমাদের কাছে বিগত 1-2 দিন ধরে একটা অভিযোগ আসছে, বিরিয়ানি সে যেসব দোকানগুলো আছে ওখানে মানে একটা কেমিক্যাল মেশানো হয়, যেটা মানুষের স্বাস্থ্যের পক্ষে বিরাট ক্ষতিকারক।
হ্যাঁ, এবং কিছু খারাপ যেগুলা পুরানা বাসিয়া মাংস আছে বা ইয়ে আছে তোমার পনির, এইসব দিয়ে রান্নাবাড়ি করা হয়। আমরা ফুড সেফটি অফিসারকে ডেকেছিলাম, দিনহাটা এসডিও হসপিটাল সুপার সাহেব ছিলেন, আমার পৌরসভার আমরা কাউন্সিলর ছিলাম। আমরা বের হলাম, অনেক কটা দোকানে আমরা অসঙ্গতি পেলাম। তাদের শহরে আজকে থেকে বিরিয়ানির দোকান এবং চাউমিন আমরা বন্ধ করে দিয়েছি। কালকে এদেরকে যা এদের নথিপত্র আছে তাদেরকে নিয়ে পৌরসভা আসতে বলছি এবং স্যাম্পল টেস্ট করে যদি উপযুক্ত ঠিক পাই তাহলে একটা কথা, না সব বন্ধ করে। আমাদের কাছে কাল বিগত 2-3 দিন ধরে বিভিন্ন মহল থেকে অভিযোগ আসছে এই বিরিয়ানি দোকান নিয়ে। আমরা সকাল থেকে বের হয়েছি, সব বিরিয়ানি দোকান বন্ধ করে দিচ্ছি। এদের কাগজপত্র কি আছে কালকে অফিসে আসবে, আমরা দেখব, স্যাম্পল চেকিং হচ্ছে, যার যেখানে ইয়ে আছে তখন সমস্ত বিরিয়ানি দোকান বন্ধ থাকবে।
একদম দোকানে দেখা গেল পচা মাংস।
না, অভিযোগ কিছু পাওয়া গেছিল। আমাদের চেয়ারম্যান সাহেব, ফুড সেফটি অফিসার এবং বাকি ভাইস চেয়ারম্যান, আমরা সবাই মিলে বিভিন্ন দোকানে হানা দিলাম এবং দেখলাম বেশ কিছু জায়গায় অনেক অনিয়ম। সেই অনুযায়ী মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব এবং আইন যা আছে সেই খুব স্যাম্পল কালেকশন সব কিছুই হয়েছে। অস্বাস্থ্যকর সমস্ত কিছু বন্ধ করার একটা ব্যবস্থা নেওয়ার চেষ্টা চলছে।
আমাদের কাছে কাল বিগত 2-3 দিন ধরে বিভিন্ন মহল থেকে অভিযোগ আসছে এই বিরিয়ানি দোকান নিয়ে। আমরা সকাল থেকে বের হয়েছি, সব বিরিয়ানি দোকান বন্ধ করে দিচ্ছি। এদের কাগজপত্র কি আছে কালকে অফিসে আসবে, আমরা দেখব, স্যাম্পল চেকিং হচ্ছে, যার যেখানে ইয়ে আছে তখন সমস্ত বিরিয়ানি দোকান বন্ধ থাকবে।
একদম দোকানে দেখা গেল পচা মাংস।
ये सुनिए,
एक मिनट, एक मिनट रुको। सूंघने से काम नहीं होगा, तुमको इसका लेवल दिखाना पड़ेगा। हम थोड़ी सूंघने आए हैं क्या यार? उल्लू लगता है हमको। लेवल दिखाओ इसका।
जो हम बिरयानी बनाता हम लोग।
नाम क्या है?
अरे यार, सुन ना, ज्यादा बकचोदी मत करो, लेवल दिखाओ इसका।
बात सुनिए तो ना भाई। हम लोग चोरी नहीं कर रहे हैं, हम बिरयानी।
तो तुम तो बोल रहा है ना, सूंघ के देखो, तो सूंघने आया क्या हम यहाँ पर?
हम बिरयानी।
नाम बोलो, नाम बोलो, उसका नाम।
क्या नाम है इस सेन का नाम क्या है?
उस्ताद बताएगा।
अरे उस्ताद तो तुम्हारे हाथ में पाया है ना।
সব লেভেল তুলে তুলে ফেলা।
लेवल दिखाओ, लेवल दिखाओ।
उस्ताद बताएगा ना, ये हम लोग बिरयानी नहीं करते।
ये क्या है?
कलर है वो।
এটা কি কালার?
कलर है।
কি কালার এটা? এটা সরষের তেল না?
पुलाव बनाते हैं, पुलाव बनाते हैं।
ए, सुन, उस्ताद को बुलाओ, उस्ताद को बुलाओ।
उस्ताद यहाँ पे उस्ताद नहीं है।
अगर उस्ताद नहीं आया तो थाने में चलो।
चल, तेरा एक बंदा चल चला।
বিরিয়ানি আমি বানাই, আমি বানাই।
রং কোনটা? রং কালারটা কোনটা দিচ্ছেন?
আমরা কালার কিছু দেই না, আমরা যা দেই হলুদ দিয়ে করি।
হলুদ দিয়ে।
এটা কি?
ছাতা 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 ধরা।
ফ্রিজ ফ্রিজ, হ্যাঁ ফ্রিজ চল।
পরিষ্কার করতেছে এখন, খবর পায় পরিষ্কার করা শুরু
সরাই দিছে, ওই যে ওদের থেকে খবর হয়ে গেছে। ওগুলো একই মালিক তো সব।
ওই খবর দিতেছে না। এটা সরে গেছে, ছাড়ো, চলো। না,
আর ই বন্ধ করে দে।
আরে করে লাভ নেই, চলো বলো তো, বলো।
দোকান বন্ধ করে বলে দিন।
ফ্রিজ কই? ফ্রিজ কই? ফ্রিজ কই? ফ্রিজ করো। এটা কি? এটা টমেটো রং কোথায়? রং
কালারটা, কালার ফুড কালার কই?
কালার, ফুড কালার টালার কি আছে তোমাদের কাছে? হ্যাঁ, ওটা কি? ওটা হ্যাঁ,
ছড়া দিছে এই আটাগুলো
বিরিয়ানি বাড়ি
এই যে কদিনের আটা দেখো, কদিনের আটা, কদিনের আটা এটা? এটা রুটি বানা আবার আসছে।
হ্যাঁ,
এটা আজকে, এটা আজকে বন্ধ ফ্রিজ এবার
এটা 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 এটা
বন্ধ করেছে
এটা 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 এটা
খোলো।
ফ্রিজটা খোলো।
ও
মশলা বাইকে রেখে দিচ্ছে দুদিনে।
বেশিক্ষণ রাখা যাবে ফ্রিজে, বেশিক্ষণ রাখা যাবে
খোলো না, কি আছে?
এই যে এখানে আছে, এখানে আছে মাংস আছে, মাংস আছে, মাংস কাটে রেখে
কাঁচা মাংস আজকে
মাংস বাইরে করো,
8-10 কেজি করে আনি আমরা আজকে স্যার, আজকে
সবাই মাংস বাইরে করো, বাইরে করো,
বের করো,
ওগুলো কি ওটা বাইরে করো, মাংস
আজকেরই মাংস।
ওটা বাইরে করো, কি ওটা?
এটা কাঁচা মাংস বরলেস করে বের করা
আরে বাইরে কর, তারপর বাইরে কর, বাইরে কর। এটা কি? আচ্ছা, ওটা কি?
এটা পোখরার মাল বানায় রাখছি। ললিপপের মাল, ললিপপের মাল স্যার।
হ্যাঁ, ললিপপ টলিপপ কি আছে বাইরে না, বাইরে।
কবে কেন মাল দেখি? এটা দেখো, ছাতা ধরো, ছাতা ধরো।
কি কি কোথায় গরম হলে কি হয়?
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখো সব আমাদের যদি অবশ্যই খারাপ থাকলে পরে অবশ্যই সেখানে দেখবা।
আজকে ডাল
শোনো ভাই, তোমার কোয়ালিটি ভালো থাকবে, কাস্টমার তোমাকে বেশি করে আসবে।
ডালটা বিরিয়ানি
এটা কবে খা? এটা কেন?
তুমি তো বলে
আজকে না কালকে এটা?
তুমি তো বলে কালকে।
হ্যাঁ ঠিক আছে, হতে পারে কালকে, হতে পারে, হতে পারে।
না না, কালকে।
না না, বলুক আজকে না কালকে বলুক।
ডালটা ডালটা নিয়ে চলো। কোনটা কোনটা?
এটা কবে কার? এটা
স্টাফদের যে খাওয়াইলো এখন, ওই যে লাস্টে যেটা ছিল ওইটাই।
এটা আজকের, এটা দেখে মনে হচ্ছে আজকে, এটা দেখে মনে হচ্ছে আজকে, কালকের ডাল,
আরে যেই খাও
কালকেরও না, ওটা আজকেরই বোধহয়।
না না, আজকে আজকে তো তুমি ফ্রিজে রাখবা কেন?
কবে কার এটা?
হ্যাঁ, আরে আজকে তো তুমি ফ্রিজে হ্যাঁ, আজকে তুমি ফ্রিজে কেন রাখলা বলো?
কোনো গন্ধ আপনার কিছু আছে নাকি? কালকের বললো, কালকের একবার বললো।
হ্যাঁ।
দেখো, কোনো গন্ধ, আমি তো খাইলাম, কোনো গন্ধ কিছু নেই।
আরে ফ্রিজে কি ওইভাবে গন্ধ পাওয়া যাবে নাকি? যে কবেকার মাল।
টেস্ট করো, টেস্ট করো, আমি টেস্ট করলাম।
রং কি ব্যবহার করো? রং?